আজ জরুরি অবস্থার পঞ্চাশ বছর, কংগ্রেসের বিরুদ্ধে মৌলিক অধিকার খর্ব, সংবিধানকে বিকৃত করার অভিযোগ প্রধানমন্ত্রীর। নিজেদের অকর্মণ্যতা ঢাকতে বলছে বিজেপি সরকার, পাল্টা কংগ্রেস। আজ স্পিকার পদে মনোনয়ন এনডিএর প্রার্থী ওম বিড়লা, বিরোধীদের প্রার্থী কে সুরেশ। সহমতের কথা শুধু মুখেই বলে বিজেপি সরকার, কটাক্ষ রাহুলের। পাঁচ রাজ্যে ছড়ালো নিট কেলেঙ্কারির জাল, মহারাষ্ট্রের লাতুরে দুই শিক্ষক গ্রেফতার। গোধরাতেও গেল সিবিআই, পাটনার এসএসপিকে ডেকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। এবার জম্মু কাশ্মীরে পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষাতেও প্রশ্ন ফাঁসের অভিযোগে ধৃত অভিযুক্ত। পনেরো থেকে তিরিশ লক্ষের বিনিময়ে প্রশ্ন পৌঁছয়, টাকা এসেছিল নগদে বা অ্যাকাউন্টে। সল্টলেক নিউটাউনে সরকারি জমি থেকে ফুটপাত জবরদখল, প্রকাশ্যে সুজিতকে তুলোধনা মুখ্যমন্ত্রীর।
সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে।
রেলে যাত্রী নিরাপত্তা শিখে হাওড়াগামী দুন এক্সপ্রেসের সংরক্ষিত কামরায় দুষ্কৃতী তাণ্ডব, একাধিক যাত্রীকে মারধরের ভিডিও ভাইরাল। শিক্ষা নিয়ে দুর্নীতিতে কেন্দ্র রাজ্য সমান্তর, যোগ্যতাকে বুড়ো আঙুল, ঘুষের পথ চওড়া আরও। স্বচ্ছতার পরীক্ষাতে পরীক্ষকই ফেল, দুর্ভাগা সব যোগ্য দেখে জালিয়াতির খেল। যুক্তিতর্ক সন্ধে সাতটা।